সকাল হলেই সব মায়েরাই চিন্তা করে বাচ্চাদেরকে টিফিনে কী দেওয়া যায়। তাই আজ আমি নিয়ে চলে এসেছি একটা টিফিনের রেসিপি। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো এখানে আমি একটা বড় সাইজের একটা আনারস নিয়ে নিয়েছি। তো তোমরা হয়তো ভাবছো যে আনারস দিয়ে আমি কী করব। তা আজকে আমি আনারস দিয়ে কেক তৈরি করব। তো দেখো অর্ধেকটা আনারস আমি ছোট ছোট করে কেটে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি ছাকনা দিয়ে ছেঁকে নিচ্ছি, মানে এখানে শুধু আমি জুসটা নেব। তো দেখো আমি খুব ভালো করে চামচ দিয়ে নেড়ে ছাকনা দিয়ে কিন্তু এই জুসটাকে বের করে নিচ্ছি। আর হ্যাঁ, এই আনারসের কেকটাতে আমি কিন্তু আজকে কোনো রকম চিনি বা তেল ব্যবহার করছি না। একদম হেলদি একটা কেক তৈরি করব, যেটা ছোট থেকে বড় সকলেই কিন্তু খেতে পারবে। তো দেখো আমি এখানে সমস্ত জুসটা বের করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা বাটি। তো এখানে আমি আগে থেকে বাটারটা গলিয়ে রেখেছিলাম। তো ওই চা চামচের এখানে আমি তিন চামচ এখানে বাটার নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি হাফ কাপের থেকে একটু বেশি মধু। তো মধুর পরিমাণটা তোমরা মানে মিষ্টি যেরকম খাবে সে অনুযায়ী কিন্তু এখানে মধুর পরিমাণটা দিতে পারো। আর এখানে দিয়ে দিলাম ওই হাফ কাপ পাইনাপেল জুস। এবার আমি সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম, মানে মধু, জুস আর বাটার। তারপরে ওই কাপে আমি নিয়ে নিচ্ছি এখানে দেড় কাপ মতো ময়দা। আর যদি এখানে পাইনাপেল জুসটা আরও প্রয়োজন হয় তাহলে কিন্তু দিতে হবে। তো দেখো প্রথমে আমি আগে দেড় কাপ ময়দা নিয়ে নিলাম। এবার আমি চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পরে বুঝতে পারবো যে কতটা জুস এখানে দরকার কি নেই। কিন্তু দেখো আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এখানে অল্প কিন্তু একটু জুস লাগবে। আর এটা কিন্তু খুবই ভালো করে একদম মেশাতে হবে, এ একদম যেন দলা না পেকে থাকে, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এখানে অল্প একটু জুসের দরকার, সে আমি এখানে অল্প একটু জুস দিয়ে দিলাম। এবার আবারও আমি চামচ দিয়ে খুব ভালো করে মিশ্রণটাকে মানে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখো এখানে আমি দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার আর ওই এক চামচের এক ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা। দিয়ে ভালো করে আবারও আমি এই বেকিং সোডা আর বেকিং পাউডারটা মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুব ভালো করে মেশাতে হবে। তো এখানে আমি প্রথমে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো এখানে আমি দেখো অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর ব্যাটারটা তোমাদেরকে তুলে দেখিয়ে দিলাম যে ঠিক কীরকম হবে। তো এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, এবার ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে সমস্ত কিছু ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর দেখো খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর কিছু ড্রাই ফ্রুটস আমি এখানে রেখে দিয়েছি উপরে কেকের উপরে দেওয়ার জন্য। তো দেখো এখানে আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই লবণটা এখানে দিয়ে দিলাম। দিয়ে লবণটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এই কেকটা এতটাই হেলদি যে মানে কি বলবো, বাচ্চা থেকে বড় সকলেই খাক, এমনকি বয়স্করা খেলেও কোনো ক্ষতি হবে না। তো দেখো ব্যাটার রেডি হয়ে গেছে। এবার এখানে আমি যেহেতু আজকে বাটিতে কেকটা তৈরি করব, আর হ্যাঁ আজকে কিন্তু আমি ভাপে বা মানে কেকটা তৈরি করে নেবো স্টিমে। তো আমি দেখো ছোট ছোট তিনটে বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে অল্প করে তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে বাটির গায়ে লাগিয়ে নিয়েছি। এবার আমি প্রত্যেকটা বাটিতে ব্যাটারটা ঢেলে দিয়েছি। তো বাটিটা কিন্তু অনেকটাই ফাঁকা রাখতে হবে। তো আমি পরে বুঝতে পারলাম যে বাটিতে কিন্তু জায়গাটা একটু কমই রেখেছিলাম। আর হ্যাঁ, এই যে আমি এখনই কিন্তু ব্যাটারের উপরেই ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি কেকের উপর, এটা কিন্তু একদমই দেবে না। আমি আমি খুব তাড়াহুড়ো করে ভুলবশত দিয়ে দিয়েছি, তো পরে বলছি যে কেন দেবে না, পরে দেবে। তো দেখো আমি প্রত্যেকটা কেকের উপর ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি। আর এদিকে আমি কড়াইয়ে জল গরম করতে বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। এবার একটা আমি এখানে থালা নিয়ে নিয়েছি ফুটো ফুটো, যাতে খুব ভালোভাবে ভাপটা ওঠে, একদম কেকটা খুব ভালোভাবে হয়। এবার আমি তিনটে বাটি কিন্তু বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর যে ঢাকনাতে একটা ছিদ্র আছে, এটা কাগজ দিয়ে আমি বন্ধ করে দেব। তবে হ্যাঁ, এই কেকটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। এটা কিন্তু আমার আধ ঘন্টা সময় লেগেছিলো কেকটা রেডি হতে, খুব বেশি একটা সময় লাগবে না। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে কাঁচের বাইরে থেকে দেখাচ্ছি যে কেন বলেছিলাম যে ড্রাই ফ্রুটগুলো পরে দিতে। সমস্ত ড্রাই ফ্রুট কিন্তু কেকের ভেতরে ঢুকে গেছে, একটাও কিন্তু উপরে আর নেই। তার জন্যই বলেছি যে তোমরা কিন্তু কিছুক্ষণ পরে দেবে, যখন দেখবে হালকা কেকের ব্যাটারটা শক্ত হয়ে এসেছে তখন কিন্তু দেবে। তো আমি একটা কাঠি দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম কেক কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি কেকটা নামিয়ে রেখে দিয়েছি। আর বাদ বাকি যে ব্যাটারটা ছিল একটা বড় বাটির মধ্যে কিন্তু বসিয়ে দিয়েছিলাম। আর এটা কিন্তু ড্রাই ফ্রুটটা আমি পরে দিয়েছিলাম, তাই দেখা যাচ্ছে। তো খুব একটা বেশি দিইনি, অল্পই দিয়েছি, কারণ বাচ্চারা ড্রাই ফ্রুট খুব একটা বেশি ভালোবাসে না, তাই আমি অল্প অল্পই দিয়ে দিয়েছিলাম। তো হ্যাঁ, এই কেকটা কিন্তু মধু দিয়ে খেতে হবে, তাহলে আরও বেশি সুন্দর লাগবে। কেকটাকে কেটে এর উপর থেকে যখন মধু দিয়ে কেকটা খাবে তখন খুবই ভালো লাগবে বন্ধুরা। তো তোমরা অবশ্যই বাচ্চাদেরকে টিফিনে এভাবে কেক, পাইনঅ্যাপেল কেক অবশ্যই বানিয়ে খাওয়াবে, দেখবে বাচ্চাদের ভীষণ পছন্দ হবে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো, মানে আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। বাই।